এইচএসসি ২০২৪-এর স্থগিত ও পুড়ে যাওয়া বিষয়গুলিতে আগের পাবলিক পরিক্ষায় এসএসসি বা সমমান প্রাপ্ত নম্বর থেকে মূল্যায়ন করে ফলাফল প্রদান করার দাবি আদায়ের লক্ষ্যে রংপুর প্রেস ক্লাবের সামনে পরীক্ষার্থীদের মানববন্ধন।
সাথে সাবজেক্ট ম্যাপিং করে তারপরে, আর আমাদের অনেক জায়গায় খাতা পুড়ে গেছে শেষ পরীক্ষায়, সেইগুলো তারা কিভাবে পরীক্ষার তারা কিভাবে অ্যাড করবে বা রেজাল্ট কিভাবে দেবে সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দায়িত্ব পরীক্ষা দেওয়া, আমরা পরীক্ষা দিছি। এখন তারা কিভাবে এটা রেজাল্ট করবে, তাদের দায়িত্ব ছিল আমাদের খাতাগুলোকে সুরক্ষিতভাবে রাখা। যেহেতু তারা রাখতে পারে নাই, সেহেতু এখানে আমরা দায়ভার নিব না। তারা যেন খুব দ্রুত আমাদের রেজাল্টটা দেয়, সেটা সাবজেক্ট ম্যাপিং করে এসএসসি রেজাল্টটা অ্যাড করে আমাদের যেন খুবই দ্রুত খুব ভালোভাবে নিতে পারবো।
আমরা যদি এখন পরীক্ষা দিব না, আমাদের বছরটা চলে গেল, তাহলে সবথেকে লস কাদের হবে? সব থেকে লস হচ্ছে আমাদের। আমাদের মেইন দাবি হচ্ছে এটাই, পরীক্ষাটা না নিয়ে আমাদের হচ্ছে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে নাম্বার দেওয়া হোক এবং আমাদের সবাইকে পরীক্ষায় বসার জন্য মানে জোর না দেওয়া হোক এবং আমাদের যেন তাড়াতাড়ি একটা যে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় এবং বোর্ড চেয়ারম্যান তপন কুমার, ওনার কাছে আমার বিনীত আবেদন, উনি যেন সঠিক সিদ্ধান্ত একটা নেন।
এখানে দেখা যেখানে আমাদের পরীক্ষা বন্ধ দেওয়া হলো, এই বন্ধ করে বন্ধ, এই দেশের মধ্যে এই পরিস্থিতি, কথা বলতে দেন, এই দেশের যে পরিস্থিতি যে হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো, এত কিছুর পরে কেমন এরা পরীক্ষা দেয়? এদের এসএসসি পরীক্ষার্থী আমাদের, আমরা এখানে রাজনীতি কোনো বক্তব্য দেওয়ার জন্য আসিনি। আমাদের যেটা এইচএসসি 24, এখানে আমাদেরকে কোনো মূল্যায়ন করা হচ্ছে না। আমরা কি স্টুডেন্ট নাই দেশের? আমাদের কোনো অধিকার নেই। শিক্ষা একটা মৌলিক অধিকার, সেখানে যদি আপনারা শিক্ষা থেকে আমাদের বঞ্চিত করে, সেখানে আপনারা এখানে কাজটা করতেছেন। আমাদের দাবি একটাই, যেহেতু আমাদের আপনারা পরীক্ষাটা 5 মাস ব্যাপ্তি করতেছেন, আমাদের অ্যাডমিশন আছে, এখানে আমাদের ক্যারিয়ার করতেছে এইচএসসি 24, এইখানে একটা পরীক্ষার মাধ্যমে আমরা পরীক্ষা BUET, RUET, KUET, medical exam যেগুলো সবকিছু আমাদের উপর নির্ভরশীল করতেছে। সেখানে আপনারা যদি এইভাবে আমাদের সেখানে আমাদেরকে এইচএসসি 24, এইখানে আমাদের এইচএসসি 24 বছর এই 98.9% স্টুডেন্ট আমরা পরীক্ষা দিতে চাচ্ছি না। আমরা বিকল্প মূল্যায়নে পরীক্ষার রেজাল্ট চাই, যেটা এক মাসের ভিতরে।